হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকালবেলা গুড মর্নিং, কয়টা বাজে? আমরা এখনো গুড মর্নিং হইছে। তো <laughs> 12টা বাজে, এখন আমরা গুড মর্নিং হইছে। তো সকালবেলা ঘুম থেকে উঠছি, এদিকে পিসি সবজি কাটতেছিল, আর কি রান্না করতেছে দেইখা লই। কি রান্না হইতাছে?
রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে টক।
মাছের মাথা দিয়ে টক রান্না হইব।
আর ওই দেখো কি
বেগুন ভাজা।
বেগুন ভাজা।
তো তারপরে হচ্ছে পাবদা মাছের তরকারি।
হ্যাঁ, হ্যাঁ।
আর এখন খাবো চা।
এখন চা খাওয়া হইব আমরা। এখন কয়টা বাজে দেখছো নি? আমরা চা খাবো। হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর চা হইছে।
সর, সর।
সর, সর। দেখে আসো।
সর কইছি না তো, কইছি সর।
বুঝছি তো, দুধের সর। তো সবাই থাকো আমার সাথে, তোমরার কাছে শেয়ার করুম তো কইছি ভিডিওর মধ্যে, সবকিছু শেয়ার করুম। তো আমার ভিডিওটা একটু দেখো, যদি ভালো লাগে তো আমরা চা খামু। কালু দেখো কি দুষ্টামি। ও, আমি তো
এদিকে পিসি শাক কাটতাছে, মেথি শাক। তো মেথি শাক খাইতে কার কার কাছে ভালো লাগে? আমরা চা লইয়া বইয়া গেছি চা খাওয়ানোর লেগে, আর এদিকে পিসি শাক কাটতাছে। তো শাক কার কার কাছে ভালো? আমার কাছে তো একদমই ভালো লাগে না শাক খাইতে। তো পিসি দেখো আজকে রান্না কি কি করতাছে, তোমরার কাছে তো শেয়ার করুমই। তো একদমই ভালো লাগে না মেথি শাক খাইতে। তো অক্ষণে দেখো দুপুরে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করতেছি, দুপুরে খাওয়া দাওয়া। তো পিসি তারা বাড়িতে আসিলাম 2 দিন। তো দেখো এদিকে আমার ভাইটা এত দুষ্টামি করে, ছোট্টটা এত দুষ্টামি। তো এদিকে হ্যাঁ যে কিতা জানি কইতাছে, আমি কইতে পারতাছি না। তখন আমরা ভাত খাইতে বমু, আর প্রচণ্ড ঠান্ডা, যে ঠান্ডা কইয়া লাভ না, অনেক ঠান্ডা, অনেক। কলকাতায় আবার অনেক ঠান্ডা বালাইছে। তো এদিকে আমিও বমু, অক্ষণে পিসি কইতাছে, "তুই বইয়া যাগি, আমি পরে বমু।" পিসি দিয়া টিয়া পরে বইব। তো এদিকে হ্যাঁ আবার দেখো খাইব। তো হ্যাঁ দুষ্টামিটার বন্ধ হইতাছে না, কিতা কিতা কইয়ালা উল্টা পাল্টা যা পারে তা পেরপেরি করে, কিতা কিতা জানি কইয়া লাইতাছে। মানে দুষ্টামিটা একটু বেশি করে কি, ছোট্ট না, এর লাগে একটু দুষ্টামি করতেছে কিন্তু। আর এদিকে তাইনে দেয় না খুব বিজি খানা লইয়া।
দেখো, আমুচ্চা দিয়া ভাত, সে স্বাদ লাগে। আমি বেগুন ভাজা দিয়া ভাত খাইতেছি।
সেই খারাপ লাগে।
হ্যাঁ, বেগুন ভাজা তো আরো ভালো লাগে। হ্যালো বন্ধুরা, দেখো পিসির বাড়িতে আইছে, সবাই তো জানোই। তো দেখো আমরা একটু ঘুরতে আইছি ছাদের উপরে। তো ভিউটা দেখো কত সেরা লাগতেছে। দেখো এদিকে তোমরা দাদা জানছে, ঘুরতেছে মন দিয়ে, কিতা জানি দেখতেছে। এদিকে কালু দুষ্টামি, মোবাইলে কিন্তু জল পড়বো। ফ্লাইট নামতাছে।
হ্যাঁ, কত কাছে, এদিকে তাড়াতাড়ি, এদিকে যা, এদিকে যা।
দেখো।
ওই দেখ।
দেখা যেত না ভালো করে, আর একটু।
কই খালি বালা দিকে দেওয়া যায়।
দেখো, এদিকে ভিউটা একটু দেখো।